কমার্সিয়ানরা, অর্ধবার্ষিক পরীক্ষার আগে যদি তুমি এই ৫টি কাজ করে থাকো তাহলে তুমি অন্যদের মতো শিওর ভুগবে এবং তোমার রেজাল্ট খারাপ হবে। তো চলো জেনে নিই কোন ৫টি কাজ আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগে করা যাবে না। তো প্রথমেই আমরা যে কাজটা করি সেটা হচ্ছে, প্রথম পরীক্ষা যেহেতু এসএসসি থেকে এইচএসসিতে এসেছো, তো তোমাদের মাথার মধ্যে কিন্তু এখনো এসএসসির পড়াশোনায় রয়ে গিয়েছে। কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, এসএসসির সবগুলো বই মিলেও কিন্তু তোমার ইন্টারমিডিয়েটের বইয়ের একটা বইয়ের সমান হবে না, অর্থাৎ একটা পেপারের একটা পত্রের বইয়ের সমান হবে না। অ্যাকাউন্টিং ফার্স্ট পার্ট বইটা যদি নাও সেটা হচ্ছে এত মোটা, এবং তুমি যদি এসএসসি লাইফের বইগুলো একত্র করো সেটা হায়েস্ট গেলে এতটুকু মোটা হবে। তো তোমাদের জানতে হবে যে এসএসসি লাইফে তোমরা যেভাবে পরীক্ষার আগে কয়েকদিন সিরিয়াস হয়ে পড়াশোনা করে পার পেয়ে গিয়েছো, এইচএসসি লাইফে অর্থাৎ এইচএসসি একাডেমিক লাইফে কিন্তু তোমার এমনটা করার কোনো সুযোগ নেই বা এমনটা হওয়ার কোনো সুযোগ নেই। তা প্রথমেই যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে, আমি তো এতদিন ধরে অলমোস্ট 6 বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি, অনলাইনে বা অফলাইনে স্টুডেন্টের সাথে আমার সবসময় যোগাযোগ হয়। তো আমি দেখে এসেছি নিজ থেকে যে শুরুর দিকে স্টুডেন্টদের একটা মোস্ট কমন ভুল হচ্ছে তারা পড়াশোনা নিয়ে বেশি সিলেবাস থাকে না, সিরিয়াস থাকে না, এবং তারা পরীক্ষায় কি আসবে সেটা সিলেবাসই জানে না। তো প্রথম মিস্টেকটা তোমাদের সেটা হচ্ছে তোমরা সিলেবাস জানো না, না জেনে সিলেবাস না জেনে তোমার বাসার টিচার যা পড়া দিচ্ছে তুমি পড়াশোনা করে যাচ্ছ, আমরা যা পড়াচ্ছি তুমি সেটা পড়তেছো, কিন্তু অথচ দেখা যাচ্ছে যে আমরা যেটা পড়াচ্ছি সেটা তোমাদের সিলেবাসে নেই। তো তোমাকে প্রথমে জানতে হবে যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে কি কি আছে, কোন কোন চ্যাপ্টারগুলো আছে। যেমন আমি আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের থেকে আমি প্রথমে সিলেবাস কালেক্ট করেছি এবং ওই সিলেবাস ওয়াইজে কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি বা ওই ওয়াইজে কিন্তু আমি ক্লাস দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো প্রথমে তোমাদের অবশ্যই সিলেবাস জানতে হবে। সিলেবাস জানার পর যে কাজটা করবা, তোমার দুর্বল যে সাবজেক্টগুলো তুমি আছো, অর্থাৎ তুমি যদি অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে দুর্বল হয়ে থাকো তাহলে ওই সাবজেক্টের সময় বেশি দিবা। আর তুমি যদি থিওরিটিক্যাল সাবজেক্টে দুর্বল বেশি থাকো, অর্থাৎ তোমার হাতের লেখা স্লো, তুমি হচ্ছে থিওরি ঠিকঠাক মতো লিখতে পারো না, তাহলে থিওরিটিক্যাল সাবজেক্টের সময় বেশি দিবা। মোস্ট কমন কেসেস এই কাজগুলো হয় না, কারণ থিওরিতে সবাই কম বেশি পারে, ম্যাক্সিমাম স্ট্রাগল করে হচ্ছে ম্যাথে, অর্থাৎ অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, স্ট্যাট, ইকোনমিক্স এই চারটা সাবজেক্টে কমার্স স্টুডেন্টরা স্ট্রাগল করে। তো তোমরা সিলেবাস জানবা এবং সিলেবাস জানার পরে সিলেবাস ওয়াইজ একটা রুটিন করে ফেলবা, সিলেবাস ওয়াইজ একটা রুটিন করে ফেলবা। তারপরে তোমাদের সেকেন্ড ভুলটা হচ্ছে শেষ মুহূর্তে তোমাদের সিরিয়াসনেসটা আসে, অর্থাৎ পরীক্ষার তোমার হয়তো বা আর এক সপ্তাহ বাকি আছে, 7 দিন বাকি আছে বা 2 বা 3 দিন বাকি আছে, ওই লাস্ট মোমেন্টটা তোমরা যে কাজটা করো যে অতিরিক্ত সিরিয়াস হয়ে যাও, অতিরিক্ত সিরিয়াস হয়ে মানে টানা শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে পড়তে থাকো। এতে হয় কি তোমার ব্রেনের উপর একটা এক্সট্রা প্রেশার পড়ে, তো তুমি দেখবে পরীক্ষার হলে যে তুমি ভুলে গেছো। এটা হয় কি তুমি এক রাতে বা 2 বা 3 রাতে যে প্রেশারটা দিয়েছো ব্রেনকে, ওইটা আর ব্রেন ধরে রাখতে পারেনি বা কন্টেন্ট করে ধরে রাখতে পারেনি। তাই শেষ মুহূর্তে সিরিয়াসনেস তোমাদের আসা যাবে না, তোমার অবশ্যই হাতে পর্যাপ্ত সময় থাকতে হবে, অ্যাটলিস্ট এক মাস। এক মাস যদি তোমার হাতে সময় থাকে তাহলে তোমার এক মাসের মধ্যে ঘুরে দাঁড়ানো সম্ভব। এবং সিরিয়াসনেসটা অবশ্যই তোমার এখন আসা উচিত। ম্যাক্সিমামেরই ডিসেম্বরের দিক পরীক্ষা বা জানুয়ারির দিক পরীক্ষা, ম্যাক্সিমামের ডিসেম্বরের দিক হয়ে যাওয়ার কথা, কারণ জানুয়ারির দিকে নির্বাচন। তো ডিসেম্বরে পরীক্ষা হলে তোমার হাতে কেবল এক মাস বাকি আছে এবং এই এক মাসে তুমি যদি ধরে ধরে প্রপার গাইডলাইন মেনে তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি টপিক এবং টাইপ ভিত্তিক ম্যাথ করো, তাহলে তোমার এই এক মাসে ঘুরে দাঁড়ানো পসিবল। তারপর হচ্ছে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স সব পড়তে যাও। দেখো অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে তোমার শত শত ম্যাথ, তুমি যদি উদাহরণ দেখো, উদাহরণে প্রায় 150 থেকে 200 উদাহরণ আছে এবং তোমার প্র্যাকটিসে বোর্ড কোয়েশ্চেনও প্রায় 30 থেকে 40টা বোর্ড কোয়েশ্চেন আছে। তোমার এতগুলো পড়ার তো দরকার নেই। কিছু কিছু টপিক এবং কিছু কিছু টাইপের ম্যাথ থেকে তোমার ঘুরে ঘুরে বারবার বিগত বছরে তোমার কলেজে প্লাস হচ্ছে বিভিন্ন বোর্ডে কোয়েশ্চেন আসে। তো টপিক এবং টাইপ ধরে ধরে তুমি পড়তে পারো। এবং তুমি যদি না জানো যে কোন টপিক এবং কোন টাইপ থেকে তোমার কোয়েশ্চেন আসে, তাহলে আমাদের একাডেমিক কোর্সটা নিতে পারো। আমাদের একাডেমিক কোর্সে তোমাদের এক বছরের মাস্টার রুটিন দিয়ে দেওয়া আছে এবং আমরা যে কাজটা করেছি তোমাদের most common MCQ practice sheet, অর্থাৎ ওয়ান শট একটা এমসিকিউ ক্লাস দিচ্ছি এবং most common CQ practice sheet, অর্থাৎ ওয়ান শট একটা সিকিউ ক্লাস দিচ্ছি। এই সিকিউতে তো আমরা প্রথমে অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছি যে কোন কোন টাইপের ম্যাথটা সব থেকে বেশি আসে, ওই ওই টাইপের ম্যাথগুলো আমরা প্রথমে করাই, তারপরে যে টাইপগুলো অ্যাভারেজ ওগুলো একটা একটা করে করিয়ে দিই। তো এইভাবে তুমি যদি জানো যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, তাহলেই তোমার পরীক্ষা একমাত্র ভালো করা পসিবল এবং সেটা বারবার প্র্যাকটিস করতে হবে। তো এই কাজটাই তোমাদের জন্য সহজ করে দিয়েছি আমাদের কোর্সে। কোর্সের বিস্তারিত জানতে আমাদের নিচে ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক ক্লিক করে ডেমো ক্লাস দেখো, তারপরে সিদ্ধান্ত নাও। আচ্ছা, তারপরে থিওরি না বুঝে পড়া। অনেকে করো কি, পরীক্ষার আগে কয়েকদিন থাকে তো থিওরি না বুঝে টানা A to Z reading পড়ে ফেলো। তো থিওরি বুঝতে হবে তোমাকে কোন কোন টপিকগুলো, এটা জানার জন্য তোমাকে বুঝতে হবে যে কোথা থেকে সৃজনশীল কোশ্চেন আসে, কোথা থেকে ক খ কোশ্চেন আসে, কোথা থেকে এমসিকিউ কোশ্চেন আসে। আমাদের কোর্সে তোমাদের শুরু থেকেই আমরা যখন ক্লাস নিই তখন বলে দিই এটা ক খ এর জন্য, এটা এমসিকিউ এর জন্য, এখান থেকে গ ঘ আসে। এভাবে তোমাদেরকে আমরা ডিসক্রাইব করে দিই। কোর্সে যে ক্লাসগুলো আছে, থিওরি বেস যে ক্লাসগুলো আছে, অর্থাৎ ম্যানেজমেন্ট, মার্কেটিং, ওখানে কিন্তু আমরা এই কাজটাই করে থাকি। অর্থাৎ তোমাকে থিওরি বুঝে পড়তে হবে। তারপরে এই কাজটার জন্য তোমরা প্রত্যেকে ভুগবা, যাদের প্রিপারেশন ভালো তারাও ভুগবা এবং যাদের প্রিপারেশন তেমন একটা ভালো না তারা তারও বেশি ভুগবা। তো দেখো এখানে দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট থাকে কমার্সের। একটা ক্যাটাগরি স্টুডেন্টদের পড়া থাকে, মানে রিভাইজ কোনো মতে নাকে মুখে শেষ করছে কিন্তু প্র্যাকটিস করেনি, লেখেনি। আর একটা ক্যাটাগরি স্টুডেন্ট যারা হচ্ছে পড়েও নি লেখেও নি। হ্যাঁ, তো এই ক্যাটাগরিতে হচ্ছে তোমরা পড়ো, অর্থাৎ যারা হচ্ছে লেখার অভ্যাস নাই অনেকদিন ধরে, তোমরা কিন্তু লাস্ট লেখার অভ্যাস হচ্ছে তোমাদের এসএসসিতে ছিল, অর্থাৎ এসএসসি পরীক্ষা দিয়েছো, তারপরে কিন্তু আর তোমাদের লেখার অভ্যাস গড়ে ওঠেনি। তো তোমরা যে কাজটা করবা যে উইকলি একবার বা দুইবার, উইকলি একবার বা দুইবার একটু লেখার অভ্যাস করবা। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট কিন্তু আমি তোমাদের HW সাবমিশনের উপর বেশি জোর দিই। হ্যাঁ, যারা HW করো না তাদেরকে আমি কোশ্চেন কম অ্যান্সার দিই বা তাদের কোশ্চেনে অতটা গুরুত্ব দিই না, বা তারা কোনো একটা রিকোয়েস্ট করলে ওইভাবে আমি তাদের রিকোয়েস্টটা ফুলফিল করি না। তার কারণ হচ্ছে তুমি যদি HW না করো তার মানে তোমার লেখার অভ্যাস হচ্ছে না। আমি HWটার উপর এত জোর কেন দিই? কারণ HW হচ্ছে একটা স্টুডেন্টকে পড়ার সাথে কানেক্ট করতে হেল্প করে এবং এটা একটা সাইন্টিফিক্যাল একটা ওয়ে যে তুমি তোমার পড়াশোনা বেশি মনে রাখতে পারবা যখন তুমি সেটা লিখে লিখে প্র্যাকটিস করবা। তাই আমাদের পেইড ব্যাচের যে গ্রুপটা আছে, অর্থাৎ এই কোর্সের পেইড ব্যাচের যে গ্রুপটা আছে, এই কোর্সের পেইড ব্যাচের গ্রুপে কিন্তু আমরা পড়া ধরে ধরে আদায় করি। অর্থাৎ HW যারা সাবমিট করে তাদেরকে বিশেষ একটা প্রিভিলেজ দেওয়া হয়, তারা যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং তাদেরকে আমি অন্য নজরে দেখি এবং তারা যে কোনো একটা রিকোয়েস্ট করলে ওইটা সবার আগে আমি দেখার চেষ্টা করি। তো লেখার অভ্যাসটা তোমরা করবা। লাস্টে হচ্ছে এই লাস্ট কয়েক মাস আছে, এক মাস আছে, এই এক মাসে তোমরা যে কাজটা করবা উইকলি একবার করে হলেও তোমরা সিকিউ প্র্যাকটিস করবা, এমসিকিউ প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া ওয়েবসাইটের লিঙ্ক ভিজিট করে আসতে পারো। কোর্সের প্রাইস হচ্ছে 3999 টাকা, 3999 টাকা একবারই দিতে হবে। তবে কোর্সে আমাদের সবসময় 45 থেকে 50% ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকে। ওয়েবসাইটে যাও, এখন মোস্ট প্রবাবলি 45% ডিসকাউন্ট চলছে। তো 45% ডিসকাউন্টে মাত্র 2200 টাকায় এই চারটা গ্রুপ সাবজেক্টের তোমাদের সকল ভয় থেকে কাটিয়ে ওঠো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তোমার কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানতে ভুলবে না। আসসালামু আলাইকুম।